নমস্কার, সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে ছোলা দিয়ে পেঁপের তরকারি, ছোলার ডাল। এই যে ছোলার ডালটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম। আমি সকালে বলতে আটটার সময় ভিজিয়েছি, এখন এগারোটা বাজছে, এখন বসাচ্ছি। আর একটা গোটা পেঁপে দিয়েছি, আর দিয়েছি আমি একটা গোটা, যেহেতু পেঁপে দিয়েছি সেহেতু আলু দিয়েছি আমি একটা গোটা। এটা কুকারে দিলাম, কুকারে দিয়ে আমি গ্যাসটা কম করে একটা সিটি দেওয়াবো। দেখুন মশলার জন্য নিলাম আমি, এখানে নিয়েছি দেখুন গোটা জিরে, আদা, একটা কাঁচা লঙ্কা আর চারটে এলাচ। এটা আগে ভালো করে সুন্দর করে বেটে নিই, বেটে নিয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন মশলাটা আমার বাটা হয়ে গেল, মশলাটা রেডি হয়ে গেছে। কুকারে সিটিটা এখনও পড়েনি, সিটি পড়লেই কুকারটা অফ করে দেবো। দেখুন মশলাটার মধ্যে দিলাম আমি হলুদ দিলাম চা চামচের এক চামচ, আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আমি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিলাম। আর এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিচ্ছি। একটু বাটিটায় জল দিয়ে দিচ্ছি। মশলাটা আগে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন মশলাটা একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কুকারটা খুলে পেঁপেগুলো সব দিয়ে দিচ্ছি। দেখুন পেঁপে, ছোলা, আলু, ছোলাটাও দেখুন সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সিদ্ধ, সবই সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে কষিয়ে একটু জল দিয়ে দিয়ে কষাবো। কুকারের যে জলটা ছিল সেটা বাটিতে ঢেলে নিয়েছি, সেটা দিয়ে দিয়ে কষাবো। এ সময় দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, কারণ পেঁপের তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না।
ফার্স্টে নুন দিয়ে দিলাম, এরপরে চিনি দিচ্ছি। এই যে এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার আবার ভালো করে এবারে যে কুকারে জলটা রেখেছিলাম সেটা একটু দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটবে, জলটা একটু মরবে, নুনটা ঢুকবে, মিষ্টিটা ঢুকবে। দেখুন ঢাকাটা খুলছি, দেখুন একদম রেডি আমার পেঁপের তরকারি। আমি একটু ঝোল ঝোল রাখছি, আর যদি মনে করেন যে ঝোল ঝোল রাখবো না, একটু ঝোলটা মেরে দিতেও পারেন। যাই হোক, এমনি তরকারিটাকে খেতে খুব ভালো লাগে। আশা করি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।